আমরা আলাদা থাকি কিন্তু একসঙ্গে থাকি, এটা কি করে সম্ভব? সেই অসম্ভবকেই সম্ভব করেছেন পরিচালক প্রেমেন্দু বিকাশ চাকির ছবি আলাপ।
আমি অনেক খুঁজেছিলাম।
যেন এক মিষ্টি প্রেমের সুবাস নিয়ে আসলো এই ছবি। কিন্তু এত গরম উপেক্ষা করে কি হলে যেতে ইচ্ছা করবে, সেটা একদমই তোমার ব্যাপার। তবে আমি এইটুকু বলতে পারি যে পরিচালকের আগের যেসব ছবিগুলো তার থেকে আলাপ এগিয়েই থাকবে। এই ছবিতে যেমন আবির চ্যাটার্জি আর মিমি চক্রবর্তী প্রধান চরিত্রে মন কেড়ে নিয়েছেন, তেমনি সাথে সাথে উপেক্ষা করা যায় না স্বস্তিকা দত্তের উপস্থিতি। প্রধানত এই প্রজন্মের দুই ছেলে মেয়ে অর্থাৎ পাবলো আর অদিতি যে চরিত্রে অভিনয় করেছেন মিমি আর আবির, তাদের ঘিরেই এই ছবির গল্প শুরু। কর্পোরেট অফিসে চাকরির সময় আর বাড়ি থেকে অফিসের দূরত্ব, এই দুই পরিস্থিতি দুই অচেনা মানুষকে এক জায়গায় এনে ফেলে। ব্রোকার শুকলালের সাহায্যে ফ্ল্যাট ভাড়া পায় পাবলো হাফ ভাড়াতে। ব্রোকার বলে এই ফ্ল্যাটে অর্ধেক দিন তার, অর্থাৎ বাকি অর্ধেক অন্য কারোর। যেহেতু পাবলো রাতে অফিস করে, অর্থাৎ দিনে সে ফ্ল্যাটে থাকবে। অন্যদিকে অদিতি বেহালা থেকে নিউটাউন আসতে ডেলি ডেলি নাজেহাল হচ্ছে। সকাল সকাল তার অফিসে হাজিরা দিতে হয়, আর ঢপ দিয়ে খুব বেশি দিন চালানোও যায় না অফিসে। অতএব সে বাধ্য হয়ে অফিসের কাছে সেও একটা ফ্ল্যাট ভাড়া নেয়। ঠিক যেমন কলকাতা শহরে সেক্টর ফাইভে কাজ করা তরুণ তরুণীর জীবনে ঘটে। সকালে অফিস শুরু হয় অদিতির, অর্থাৎ সে রাতে বাড়িতে থাকবে। আর এই দুজনের মধ্যে সাঁকোর মতো কাজ করে সেই দালাল শুকলাল। পাবলো যখন জানলো যে এই বাড়িতে তিনি ছাড়াও আর একজন সুন্দরী মহিলা বসবাস করেন, আর যেহেতু তারা একই ফ্ল্যাট শেয়ার করছে, তো সেখানে তো কিছু কথা তো হবেই। ফ্রিজের গায়ে চিরকুট সাঁটা থাকে, আর যেখানে লেখা থাকে কিছু কথা, সেখান থেকেই শুরু হয় খটকার, আর সেখান থেকেই শুরু হয় ভালো লাগা। খাওয়ার টেবিলে, ফ্রিজে, বসার জায়গায়, জানলার ধারে, ছাদে দুজন মানুষ জীবনযাপনের ছাপ ফেলে যায় প্রত্যেক দিন। একজনের রাখা খবরের কাগজের শব্দছক সলভ করে অন্য আরেকজন, আবার অন্যজন যখন ফ্রিজে খাবার রাখে সেই খাবারের ভাগ বসায়ও দুজন। একদিন ছেলেটা খুঁজে পায় একটা মাথায় মেয়েদের চুলে বাঁধার ক্ল্যাচার। ভালো লাগাটা আরো আস্তে আস্তে বেশি করে পরিণতি পেতে থাকে। তারা একই বাড়িতে থাকে, কিন্তু তাদের এখনো দেখা হয়নি। তাদের কি দেখা হয় নাকি হয় না, এই ঘটনা জানতে তোমাকে অবশ্যই সিনেমা হলে যেতে হবে। একটা অচেনা মানুষের উপস্থিতি যে কতটা প্রবল উপস্থিতি হয়ে উঠতে পারে তা এই ছবি দেখলে বোঝা যায়। বেশ যত্ন নিয়ে এই ছবির গল্প আর চিত্রনাট্য লিখেছেন পরিচালক প্রেমেন্দু বিকাশ চাকি আর পদ্মনাভ দাশগুপ্ত। ছবির সেকেন্ড হাফে স্বাতী লেখার আবির্ভাব, যে চরিত্রে অভিনয় করেছেন স্বস্তিকা দত্ত। স্বাতী লেখাও একজন কর্পোরেট চাকরে। ছবির গল্প যত এগিয়েছে তার আর পাবলোর মধ্যেও একটা সংযোগ তৈরি হয়েছে। ইন্ট্রোভার্ট পাবলোর কাছে স্বাতী হয়ে ওঠে এক খোলা জানলার মতো। ভালো লাগা, মায়াটান আর ভালোবাসার গলিতে হাঁটতে থাকে তিনজন অচেনা মানুষ। অনেকদিন পর এরকম সহজ সরল আর নির্ভেজাল একটা প্রেমের গল্প দেখতে পেলাম। গল্প দেখতে দেখতে এমনটা মনে হলো যে জীবনে যা কিছুই ভালো লাগে সব কিছুই কি পেতে হবে?
আর বেশি কিছু ব্রেক করবো না গল্পটার সম্বন্ধে, এবার সিনেমা হলে গিয়ে দেখো তোমরা। চোখ পিটপিট করা মিতভাষী প্রেমিকের চরিত্রে আবির চট্টোপাধ্যায় দারুণ অভিনয় করেছেন, তার কমিক টাইমিংও যথেষ্ট ভালো। মিমি তার চরিত্রে সাবলীল। ছবির গল্প যত এগিয়েছে তত সে সহজ হয়েছে। একা বসে সুখটান কিংবা নির্জন গাড়িতে বাড়ি ফেরার দৃশ্যে বেশ সাবলীল তিনি। সাথে লেখার চরিত্রে স্বস্তিকা দত্ত আগাগোড়া ইন্টারেস্টিং। এছাড়াও অন্যান্য চরিত্ররা ঠিকঠাক সঙ্গত দিয়ে গেছেন ছবিতে নিজেদের মতো করে। ছবির সব থেকে স্ট্রং পয়েন্ট হলো ছবির মিউজিক। প্রবুদ্ধ বন্দ্যোপাধ্যায়ের ব্যাকগ্রাউন্ড স্কোর আলাপ ছবির প্রেক্ষাপট তৈরি করতে বিশেষ ভূমিকা রাখে। এছাড়া অনুপম রায়ের করা সুর টাটকা বাতাসের মতো এই ছবিতে। তবে বলতেই হচ্ছে যে এই ছবি থেকে অনায়াসে কুড়ি মিনিট কেটে বাদ দেওয়া যেত। শেষটা প্রচুর লম্বা মনে হয়েছে, তাই যদি ছবি থেকে কুড়ি মিনিট কেটে বাদ দেওয়া যেত বা ছবির গল্প বা ছবির ইতি যদি আরেকটু আগে টানা হতো তাহলে মনে হয় না আমার বিশেষ কিছু খারাপ হতো। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।
আমি অনেক খুঁজেছিলাম।